আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চাদের ফতুয়া কাটিং। কিছু টুকরো কাপড় দিয়ে কিভাবে একটি ফতুয়া কাটিং করতে হয় দেখুন, খুব সুন্দর করে দেখে দেবো। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা বাসাতে বসে এরকম ছোট্ট ফতুয়া কাটিং করে নিতে পারবে। তো চলুন কীভাবে কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, এই ফতুয়া কাটার জন্য আমি টুকরো কাপড় নিয়েছি। দেখুন, এক টুকরো, এক টুকরো, এই দুই টুকরো কাপড় আমি নিয়েছি। এই দুই টুকরো কাপড় থেকে আমি একটি ফতুয়া কাটিং করে দেখাবো। দেখুন, প্রথমে আমরা কাটিং করব সামনা পাট, পরে কাটিং করব পিছনে পাট, এরকমভাবে এবং হাতা সহ এই ফতুয়াটি কাটিং করে দেখাবো। দেখুন, এই ফতুয়া কাটার জন্য এই যে কাপড়টা রয়েছে, কাপড়টাকে সুন্দরভাবে মেলায় নেওয়ার পর এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে ভাঁজটি করে নেওয়ার পর এখন নিচে কাপড়টিকে সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এরপর এই দাগটিকে মুড়িয়ে দেওয়ার জন্য চিকন করে একটু কাপড় রাখতে হবে। এরপর নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন এই উপরে দাগ রয়েছে, এই দাগটিতে আমি ফিতাটি রাখবো। আমি এই ফতুয়ার ঝুল দিব 16 ইঞ্চিতে, আমি 16.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি সোজা করে নেওয়ার পর এখন আরমোল নিতে হবে। আরমোল নেওয়ার জন্য এই দাগটিকে ফিতাটি রাখতে হবে। ফতুয়াটি বডি হবে 20 ইঞ্চি। 20 ইঞ্চি বডির জন্য আমরা আরমোল কত ইঞ্চি দিব? 20 ইঞ্চি বডির জন্য আরমোল দিব 5 ইঞ্চিতে। দেওয়ার পরে এই দাগটা সোজা করে দেব। এখন এই দাগ থেকে আর এই দাগের মাঝখানে একটা দাগ করে নেব, এটা হচ্ছে পেটের মাপ। এই দাগটি করে নেওয়ার পর এখন নিচে আমরা যে ফাড়া দেবো, ফাড়ার জন্য এই দেখুন এই দাগ থেকে আমাদের 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এখান থেকে আমাদের ফতুয়ার ফাড়া হবে কেমন। এখন দেখুন এইরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের কাঁধের ঢালু দিতে হবে। কাঁধের ঢালু দেওয়ার জন্য এই যে উপরে দাগ রয়েছে, এই দাগ থেকে 1.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। তাহলে আমাদের ফতুয়ার যতটুকু মাপের প্রয়োজন আমরা কিন্তু দাগটি করে নিলাম। এখন আমরা মেজারমেন্ট অনুযায়ী এটাকে মাপ করে নেব। প্রথমে দিতে হবে কলারের পাশে। কলারের পাশে কত ইঞ্চি দেবো? 20 ইঞ্চি বডির জন্য কলারের পাশে দিতে হবে 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপরে আমাদের শোল্ডার দিতে হবে। আমার শোল্ডার রয়েছে 10 ইঞ্চি, তাহলে 10কে অর্ধেক করলে কত হয়? 5 ইঞ্চি। এখান থেকে 5 নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে।
নেওয়ার পরে এখন বডি, মূল যে বডি থাকবে সে বডিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে এবং এর সঙ্গে লুজ যোগ করে নিতে হবে। তাহলে আমার মূল বডি রয়েছে 20 ইঞ্চি, তাহলে 20কে 4 ভাগ করলে হয় 5 ইঞ্চি, 5 ইঞ্চি নিলাম। এই 5 ইঞ্চি থেকে আমাদের লুজ নিতে হবে। এখান থেকে আমি লুজ ফতুয়াটি একটু ফিটিং সাইজ করবো, যার জন্য আমি 2 ইঞ্চিতে মার্কটি করে নিলাম সেলাই সহ। এরপরে পেটের মাপ আমার 19 ইঞ্চি, 19 ইঞ্চি নেওয়ার জন্য তাহলে 19কে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। 19কে 4 ভাগের 1 ভাগ করলে হয় 4.75 ইঞ্চি, এখান থেকে 4.75 নিতে হবে এবং এখান থেকে আরও 2 ইঞ্চি লুজ নিয়ে নিতে হবে। এখন নিচে দেখুন বডি আমি কত দিয়েছি, বডি যা দিয়েছি নিচে ঠিক একই মাপ নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন দেখুন এখান থেকে এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের কাঁধের ঢালুটি করে নিতে হবে। এরকমভাবে কাঁধের ঢালু করে নেওয়ার পর এখন আরমোলের রাউন্ড শেপ করে নিতে হবে। আরমোলের রাউন্ড শেপ দেখুন এরকমভাবে সুন্দর করে করে নিতে হবে। তাহলে দেখুন এই যে দাগটা দিলাম, এই দাগটা কিন্তু আমাদের তালি প্যাড সহ দাগ হবে, আর এটা হচ্ছে তালি প্যাড ছাড়া অর্থাৎ পিছনে পার্ট অনুযায়ী হবে। তাহলে এখন আমাদের যা করতে হবে, এখন নিচে আমাদের পকেট দিতে হবে। যদি পকেট দিতে হয় তাহলে নিচে দিতে হবে। নিচে দেওয়ার জন্য এই যে দাগ রয়েছে এই দাগ থেকে 1.5 ইঞ্চি উপরে একটা মার্ক করে নেবেন। এই মার্কের উপর থেকে আমাদের কিন্তু পকেটের যতটুকু দিব সেটুকু নিতে হবে। তো এই পকেট আমি দিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি দেওয়ার জন্য এখান থেকে 3.5 ইঞ্চি নিলাম। শার্টের যখন আমরা পকেট নিই তখন কিন্তু আমরা এই পাশ থেকে নিই, তাই না? এখন ফতুয়ার পকেট আমরা নেব এই পাশ থেকে। এই পাশ থেকে আমাদের এখান থেকে 1.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখান থেকে আমরা 3 ইঞ্চিতে পকেট দেব। নেওয়ার পর এখানে পকেটটি তৈরি করে নিচ্ছি। এখন পকেট কিন্তু আপনার এরকমভাবেও দিতে পারেন অথবা এরকমভাবে সুন্দর করে রাউন্ড করেও দিতে পারেন, কেমন? সামনে ফাড়া দিতে হবে। সামনে ফাড়া দেওয়ার জন্য এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমাদের 7 ইঞ্চি অথবা 7.5 ইঞ্চি নিচে একটা দাগ করে নেবেন। তাহলে এখান থেকে আমাদের হবে ফতুয়ার ফাড়া, কেমন? তাহলে এরপর দিয়ে এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর কীভাবে পিছনে পাট কাটিং করতে হবে, কীভাবে হাতা কাটিং করতে হবে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে কিন্তু সুন্দরভাবে কেটে নিলাম। এখানে একটু বাড়তি কেটে নিলাম, এই জন্য নিলাম। এটা যখন আমরা মুড়িয়ে দেবো তখন কিন্তু আমাদের সুন্দরভাবে এখানে সেলাই আসবে। এরপরে এটাকে মুড়িয়ে দিতে হবে, এই জন্য আমি বাড়তি কাপড় একটু রাখলাম, কেমন? এখন কীভাবে পিছনে পাট কাটিং করতে হবে দেখুন। এখানে এই যে কাপড়টা রয়ে গেল, এটা এক টুকরো, এই টুকরো থেকে আমরা এরকমভাবে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে যে সামনা পাটটা আমরা এর উপরে বসিয়ে দেব।
এরকমভাবে সুন্দর করে এক সমান করে বসিয়ে নেন। বসিয়ে নেওয়ার পর দেখুন এই যে দাগ দিয়েছি, এই দাগ থেকে উপরে আরও 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর দেখুন এখানে আমি কত ইঞ্চি দিয়েছি, 2 ইঞ্চি, তাই না? এখানে 2 নিতে হবে। এবং শোল্ডার আমি কত ইঞ্চি দিয়েছি দেখুন, এখানে শোল্ডার কাটিং করে নিয়েছি সেলাই সহ। এই পরিমাণ আমাদের এখানে নিতে হবে। নেওয়ার পরে এখন এই কাঁধের ঢালুটি করে নিতে হবে। এরপর এখান থেকে এই দাগটা এরকমভাবে একটু অ্যাঙ্গেল করে এটাকে দাগ করে নিতে হবে। নেওয়ার পরে আরমোলের রাউন্ড শেপটা করে নিতে হবে। এখন কলারের ডিপ কত ইঞ্চি দিতে হবে? এই ছোটো ফতুয়ার জন্য আমি কলারের ডিপ দিব 1 ইঞ্চিতে। দেওয়ার পরে সুন্দরভাবে এরকমভাবে মিলিয়ে দিব। তাহলে দেখুন আমাদের পিছনের পার্ট কিন্তু সুন্দরভাবে ড্রয়িং হয়ে গেল। আর এ পাশে যা আছে ঠিক তাই থাকবে। এখন আমরা এটাকে কেটে নেব। তাহলে দেখুন আমার সামনা এবং পিছনের পার্ট দুটি পার্টে কিন্তু কাটা হয়ে গেল। এখন কিভাবে হাতা কাটিং করতে হবে দেখুন। হাতা কাটার জন্য বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টিকে আমি কিন্তু হাতা তৈরি করব। এর জন্য এই যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর এই কাপড়টাকে এরকমভাবে আরেকটি ভাঁজ করে নেব। তাহলে কাপড় হয়ে গেল 4 পাট, অর্থাৎ দুটি হাত হবে। বডির সঙ্গে যে জয়েন্ট দিতে হয় এর জন্য হাফ ইঞ্চি কাপড় এখানে রাখবো। এখান থেকে 2 ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের এটা কিন্তু দিলাম হাতার ঢালু। এখন আমাদের হাতার লম্বা নিতে হবে। লম্বা নেওয়ার জন্য এই যে দাগ দিয়েছি এই দাগ থেকে আমাদের হাতার লম্বা নিতে হবে। আমার এই ফতুয়ার হাতার লম্বা হবে 4.5 ইঞ্চি। আমি 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়ে দেওয়ার জন্য আরও 1 ইঞ্চি কাপড় নিতে হবে। নিয়ে দাগটাকে সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর হাতার মোহর দিতে হবে এবং আরমোলের মাপটা দিতে হবে। আরমোলের মাপ আমি কত ইঞ্চি দিয়েছি, 5 ইঞ্চি, তাই না? এখান থেকে 5 ইঞ্চি নিতে হবে এবং হাতার মোহরি হবে আমার 9 ইঞ্চি। 9টা অর্ধেক করলে কোথায় 4.5, এখান থেকে 4.5 নিতে হবে। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। আর হাতা এখানে একটু অ্যাঙ্গেল করে দেবেন যাতে ভাঁজ দিতে আমাদের সুন্দর হয়। দেওয়ার পর হাতা একটু রাউন্ড শেপ করে নেবেন। এখন এটাকে কেটে নিতে হবে।
কেটে নেওয়ার পর এখানে একটা কাট দিয়ে নিতে হবে এবং এরপরে হাতার তালিপাট দিতে হবে। এর জন্য আমরা কাপড়টাকে মেলায় নিব এবং সুন্দরভাবে মেলায় নেওয়ার পর এটাকে এখন হাতার তালিপাট নিয়ে নেব। বন্ধুরা, ছোট্ট একটি ফতুয়া কীভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।